আমি যদি বিধানসভায় থাকতাম তাহলে ওই বিধানসভার মধ্যেই ফেলে পেটাতাম উনি দেশদ্রোহী ভারতের তুলনা বাংলাদেশের সাথে করছে ব্রাত্যবসু নিয়ে এমন মন্তব্য অর্জুন সিংয়ের এর ব্রাত্যবসুকে ধরে মারা উচিত আমার দল ভেজিটেরিয়ান তাই মমতা বন্দ্যোপাধ্যায় বসুরা বিধানসভায় বসে দেশের বিরুদ্ধে কথা বলছে আর আমরা বসে বসে দেখব আগে উনি বিএসএফকে অপমান করতেন এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ওনাকে ফোর্ট উইলিয়ামে নিয়ে গিয়ে কোর্ট মার্শাল করা উচিত এটাই মন্তব্য ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর এই সৈকত মোল্লার কনভাই একটা মুসলমানকে মেরে দিল সৈকত মোল্লা পীর বাবা আছেন ওদের কি নাম ওদের আল্লাহ আছেন তার নামে তা তাকে ছেড়ে দেবে ওখানকার মানুষ কিন্তু কিছু করার নেই মুসলমানরা ওই কিছু পয়সা নেবে সাত খুন মাপ কাজ শেষ মামলা হবে না দেখবে না আরো একটা প্রশ্ন হচ্ছে যেখানে উনিশশো সালে বাংলাদেশের যুদ্ধের সঙ্গে তুলনা করছে বাংলাদেশ যেভাবে পাকিস্তানিদের আক্রমণ করেছিল বাংলাদেশকে আক্রমণ করেছিল সেইখানে সেরকম তুলনা করছে শিক্ষাম আমি বিধানসভায় ছিলাম না নাহলে বিধানসভা ওই ব্রাতবসকে না ফেলে পেটানো দরকার ছিল ভারতবর্ষের সংবিধানের ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে এই ব্রাত বসুর মতন দেশগ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে আমি ছিলাম না বিধানসভা না তো আমি ওকে বুঝাতাম পেটাতাম ধরে পরাত বসুকে একটা মন্ত্রী কীভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশের সঙ্গে করছে যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল বিরোধী আরেক সাসপেন্ড আমরা দেখেছি ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের এটা ইতিহাস আছে িয়ান এই জন্য বললাম ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত বসু মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে মমতা ব্যানার্জি দেশের বিরুদ্ধে কথা বলছে আমরা বসে বসে শুনছি আরে দেশ তো আগে আমি বাঁচি মৌরিক কার তো কিছু যা আসে না দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে দেশটাই থাকবে না এই বাংলা তো থাকবে না মমতা বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফকে অপমান করছেন বিএসএফকে থ্রেটে রাখছেন বিএসএফ এর নামে মিথ্যা মামলা দিচ্ছেন সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা বিএসএফ প্রথম শুরু করেছেন উনি এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ইস্টার্ন কমান্ড জগজিৎ সিং অরোড়া তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল সেই ইস্টার্ন কামানে কামান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে দেশের রক্ষা যেন এখানে বসে আছে সেই সেনাবাহিনীকে মমতা ব্যানার্জি বলছে পালিয়ে গেছে মমতা ব্যানার্জিকে সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট বিলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত আছে